একসাথে খাও খাও খাও। এই দাঁড়াও, আবার সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে থ্রি টু ওয়ান করো, চিয়ার্স করো, চিয়ার্স।
তো এখানে আমি আর দীপ ওয়েট করছি লিনার জন্য। লিনা আসছে অন the way, অনেকক্ষণই বলেছে অন the way. O actually এক ঘন্টা ধরে অন the way আছে, এখনো পর্যন্ত আসছে না। আর মেট্রোতে প্রচণ্ড ভিড় আছে, প্রচণ্ড আজকে ভিড় আছে, যেহেতু আজকে ফ্রাইডে। না ফ্রাইডে না, অ্যাকচুয়ালি এই টাইমে ভিড় থাকেই। লেটের কারণ হচ্ছে এটাই যে এত সেজে গুজে এসেছে, এত মেকআপ, এত সুন্দর।
তুই করিস নি মেকআপ?
না আমি, তুই বল আমি মেকআপ করি কি? আমি মেকআপ করি না। তো দীপ এবারে ভাবছে কি
ও জানে ও যদি হ্যাঁ বলে ও খুব বাজে কেস খাবে রে গন্ধ হওয়ার পরে।
না আমি সত্যি করি না, মানে দীপ এবার ভাবছে কি সোনালিদির ভিডিও করবো না, লিনার ভিডিও বানাবো শুধু।
না জাস্ট জাস্ট লিপস্টিক, জাস্ট না জাস্ট না না জাস্ট লিপস্টিক আর কাজল।
হ্যাঁ জাস্ট লিপস্টিক আর কাজল।
আমার ওইটুকুই আছে।
এই ফার্স্ট টাইম ওকে এত ভালো লাগছে ভাই, এত বছরে ফার্স্ট টাইম এত ভালো লাগছে।
কি বলতে চাইছিস তুই?
আমি তো এরকম ভাবে দেখিনি কোনোদিন ওকে।
ঠিক যাবে। ট্রামের দিকে পার্ক আছে না একটা?
কনফিউজ হয়ে সরি।
পার্ক আছে না ওদিকে? ওই দি পার্ক আছে না ট্রামের ওদিকে?
হ্যাঁ দিদি বলো। হ্যাঁ হ্যাঁ চলো।
ট্রামের ওদিকে একটা পার্ক আছে না?
হ্যাঁ
পার্কে যাবি?
তো আমরা এসে গেছি এসপ্ল্যানেডে। এরপরে আমরা এখানে টিপু সুলতান মসজিদের দিকে যাচ্ছি। তো এই বা এই হেয়ার স্টাইলটা করার পর আমি ভাবি যে এটা সবের সাথে যায় না, ঠিক আছে?
সিনেমাটিকে দেও দেখবি?
যেমন এটার সাথে একদমই যাচ্ছে না, এদিকে করছি যাচ্ছে না, এদিকে করছি।
এটা দেবো।
হ্যাঁ বল,
সোনালি একটু ব্যস্ত এখন, একটু স্ট্রিট মেকওভার করছে।
কি করছি?
Street
makeover. হ্যাঁ স্ট্রিট মেকওভার। আমি যে এই চুলটা কেটেছি এটা আমার এত বাজে লাগছে না, মানে। আর দীপ এখনো কষ্ট করে বেচারা
You feel regret?
বেচারা এখন কষ্ট করে এখনো গিম্বল সেট করেই যাচ্ছে, ও করেই যাচ্ছে কন্টিনিউ।
আমরা ঘামছি,
তো আমরা এখন এসপ্ল্যানেডে এসে গেছি আর এখানের কিছু শট নিচ্ছি, কিন্তু এখানে প্রচন্ড ভিড়, রাস্তাঘাটে পুরো জ্যাম লেগে গেছে। আর এখানে লিনা বসে পড়েছে নিচে, আর দীপ এখনো ক্যামেরা সেট করছে, এখনো ক্যামেরা সেট করছে। আমরা এখন উঠেছি টানা রিক্সাতে। আমি জানি অনেকে কমেন্ট করবে যে ওঠা উচিত না, বাট আমাদের ভিডিও শুটের জন্য আমি ফার্স্ট টাইম উঠেছি আর লিনাও ফার্স্ট টাইম উঠেছে। আর দীপ এখানে ক্যামেরা নিয়ে রেডি। হাই দীপ, বেচারা চাপতে পারেনি, আর দাদা আমাদের নিয়ে যাচ্ছে।
বেচারা চাপতে পারিনি কিন্তু।
আর আর ঠিক এরকম জ্যাম, পিছন দিকটা দেখতে পাচ্ছ, সামনের দিকটা, আমরা ঠিক এই জ্যামের মধ্যে শ্যুটটা করছি। ডেফিনেটলি তোমরা দেখবে। এই দাদা কি বাড়াও আগে, দাঁড়াও। আমাদের শ্যুট প্রায় ডান, আর দু তিনটে শট নেওয়ার আছে। এদিকে আমাদের সবার খুব শরীর খারাপ করে গেছে, তাই না?
আমার বাদে
ওর বাদে। আচ্ছা, এদিকে লিনারও শরীরটা খারাপ, আমারও একটু মাথা, মানে ওর মাথায় প্রবলেম হচ্ছে, মাথায় মাথায় প্রবলেম হচ্ছে না, মানে ওর সাইনাস আছে, সেখান থেকে রোদ লেগেছে বলে।
আট তোলো, আট তোলো, আট তোলো, আট তোলো।
এটা শোনার পর চড়াম করে মাথাটা আমার ছেড়ে গেল।
মাথায় প্রবলেম আছে। আর এসপ্ল্যানেডে এত লোক, এত ভিড়, মানে সত্যি মানে একটা কাজ করা যাচ্ছে না, একটা মানে একটা জাস্ট নিতে সময় লাগছে আধ ঘন্টার ওপর।
হ্যাঁ, এটা প্রতিদিনই থাকে বাবা।
আর এই লোক ধাক্কা মারে তো ওই লোক ধাক্কা মারে। যাই হোক, ভিডিওটা খুব ভালো করা হচ্ছে। ইনস্টাগ্রাম আমি দিয়ে দিয়েছি অলরেডি, এইখানে যাও গিয়ে ইনস্টাগ্রামে দেখে নাও ভিডিওটা কেমন এসছে। পুরো ভিডিওটা দেখতে হবে, তারপর জানাবে, ঠিক আছে? প্ল্যানেটে এলেই যেটা মনে হয়, না না এখানে টেডিগুলো এতটা সুন্দর দেখতে হয় আর দামটা ঠিক ততটাই বেশি হয়, তাই না?
ও পুতুল, আমি শুনছি কুকুর।
তোর কি ইচ্ছা আছে? বাবা
ওর থেকে আমি আইফোন কিনে নেবো টেডি থেকে।
ও বাবা, বাবলস বাবলস, ইয়ে ইয়ে
যদি গায়ে দিয়ে দিল।
বাবলস নিয়ে করতে পারতো, একটা বাবলস নিতে পারতো।
বাবলস। না হ্যাঁ, ওই ওই বেন্টেনের বাবলস নেবো।
উনি কি করে বাবলসটা দিলেন দেখলি না?
তো আমরা এখন এসেছি মটকা খেতে, মানে
তাহলে আমরাও খাবো।
না না, খাবো খাবো খাবো।
মটকা কুলফি খেতে, কারণ এটা আমাদের খুব ভালো লাগবে একটা না একটা ইয়েতে।
শোনো শোনো, আমার হলো মটকা লাভা। এ লাভ বলতে কি লাভা বলে।
হ্যাঁ কর ভাই।
চলো এবার বাড়ি ফেরার পালা। আর আজকের কাজটা দেখতে হলে যেতে হবে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যেটা আছে সোনালি the Sunshine. আমি লিখে দিচ্ছি, এখানে যাও আর আমাকে ফলো করো আর নতুন কাজ দেখে নাও।